তুলে দেওয়া হয়। বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কর্মীদের মনোবল ভেঙে দেওয়ার জন্য প্রতিটা জায়গা থেকে চক্রান্ত করা হয়। এই বুঝি বিজেপি চলে এলো, এই বুঝি বিজেপি চলে এলো। কিন্তু প্রত্যেকটা নির্বাচনের আগে বাংলার মা বোনেরা লাইনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিষ্ঠিত করেছে, লোকসভা নির্বাচনে সেটা প্রমাণ করে দিয়েছে। কেন কেন বাংলার মা বোনেরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সিলেক্ট করছে, নির্বাচিত করছে? পঁয়ত্রিশ বছরে আমরা বাংলার ইতিহাস যদি দেখি, তাহলে মা বোনেদেরকে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকে মর্যাদা যদি কেউ দিয়ে থাকে, সে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছে, মা মাটি মানুষের সরকার দিয়েছে। আজকে লক্ষ্মীর ভান্ডারের কথা ভাবুন, আজকে কন্যাশ্রীর কথা ভাবুন, আজকে রূপশ্রীর কথা ভাবুন, আজকে ঐক্যশ্রীর কথা ভাবুন, আজকে যুবশ্রীর কথা ভাবুন, আজকে শিক্ষাশ্রীর কথা ভাবুন, আজকে ভেঙে পড়া স্বাস্থ্য পরিকাঠামোকে কিভাবে চাঙ্গা করেছে আমাদের সরকার। ব্লকে ব্লকে যে সমস্ত প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলো আছে সেখানে গিয়ে আপনারা লক্ষ্য করুন কি কি পরিস্থিতি, কিভাবে আমরা সেই জায়গাগুলোকে মূল্যায়ন করে উন্নততর পরিষেবা মানুষের হাতে পৌঁছে দিচ্ছি। শুধু অপপ্রচার কুৎসা করে বাংলায় তৃণমূলের সরকারকে দুর্বল করা যাবে না। বাংলার মানুষের মন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করা যাবে না। বাংলার প্রত্যেকটা আমাদের যে সমস্ত সামাজিক সুরক্ষা কবচগুলো আছে, সেই সুরক্ষা কবচগুলো বাংলার প্রতিটা ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। কেউ কৃষক ভাতা পাচ্ছে, কেউ বার্ধক্য ভাতা পাচ্ছে, কেউ বিধবা ভাতা পাচ্ছে, কেউ কন্যাশ্রী পাচ্ছে, কেউ রূপশ্রী পাচ্ছে, কেউ ঐক্যশ্রী পাচ্ছে, কেউ যুবশ্রী পাচ্ছে, আবার সেই বাড়ির ছাত্রটা স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাচ্ছে। অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সর্বত্র সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় মানুষকে নিয়ে আসা হয়েছে। আর আমরা যখন দুয়ারে সরকারে দাঁড়িয়ে আমাদের সামাজিক সুরক্ষা প্রকল্পের ফর্মগুলো ফিল আপ করি, তখন আমাদের ভলেন্টিয়াররা দেখে না যে ও সিপিএম করে না ও কংগ্রেস করে না ও বিজেপি করে। এই গণতন্ত্র বাংলার বুকে ফিরিয়ে দিয়েছে মমতার সরকার। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই তৃণমূলের জায়গায় বিজেপি এতগুলো সিট পেত, তাহলে বাংলায় কি তাণ্ডব এবং সন্ত্রাস তৈরি হতো। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আমরা প্রত্যক্ষ করেছিলাম পরিচিত মানুষ কিভাবে আমাদের পেছনে ছুরি মেরেছিল, পরিচিত মানুষ একটু রং পাল্টানোর ফলে আমাদের দেখে চিনতে পারেনি, কিন্তু আমরা লড়াই করেছিলাম। আমাদের দলের কর্মীরা, আমাদের দলের নেতৃত্বরা তৃণমূলের ঝান্ডাটাকে কাঁধে নিয়ে মমতাদি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে বাংলার মানুষের কাছে গিয়েছিল। বাংলার মানুষ ভরসা রেখেছিল। একুশের বিধানসভা নির্বাচনে আমরা তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছিলাম। কারণ মা মাটি মানুষের সরকার, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ফাঁকা বুলি বলে না, ফাঁকা আওয়াজ করে না, যা বলে তা করে দেখায়।
আমি আমার কর্মী এবং নেতৃত্বকে বলবো, আগামী দিনে ঐক্যবদ্ধ লড়াই লড়তে হবে। আমাদের মিশন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন চতুর্থবারের জন্য মমতাদিকে মুখ্যমন্ত্রী করতে হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই আমাদের লড়তে হবে। ছাত্র, যুব, মাদার, সংখ্যালঘু, মহিলা, আমরা যে যেখানেই দাঁড়িয়ে থাকি না কেন, দল আছে বলে পদ আছে, দল আছে বলে সম্মান আছে, দল আছে বলে মর্যাদা আছে। দল যদি না থাকে, আমাদের মাথা থেকে যদি দলের পতাকাটা চলে যায়, আমরা কিন্তু ফেকলু হয়ে যাব। এটা আমাদের মনে রাখতে হবে। দীর্ঘ লড়াই করেছি, আন্দোলন করেছি, পঁচাত্তর হাজার রাজনৈতিক কর্মী বাংলায় খুন হয়েছে। বাংলার বুকে এমন কোন শহর নগর নেই যেখানে জাতীয়তাবাদী আন্দোলনটা করতে গিয়ে মা বোনেদের কোল খালি হয়ে যায়নি। আমরা একুশে জুলাই রক্তাক্ত ইতিহাসকে দেখেছিলাম, আমরা দেখেছিলাম নন্দীগ্রামের হলদি নদীকে রক্তে লাল হতে, আমরা দেখেছিলাম তাপসী মালিককে খুন হতে, আমরা দেখেছিলাম অচ্যুত সরকারকে খুন হতে, আমরা দেখেছিলাম প্রাক্তন বিধায়ক কাশিদাকে খুন হতে, আমরা দেখেছিলাম কেতিয়ায় মন্টু মাস্টার জাফর মোল্লাকে খুন হতে। তাই নেতৃত্বকে মনে রাখতে হবে, কর্মী সমর্থককে মনে রাখতে হবে। শত শহীদের রক্তের বিনিময়ে এই মাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। তাই শহীদদের পরিবারগুলোকে ভুললে চলবে না। শহীদদের পরিবারকে মর্যাদা সম্মান দিতে হবে, কর্মীদের মর্যাদা সম্মান দিয়ে আগামী দিনে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে মমতাদিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে হবে। এই শপথ আজকে সবাই দাঁড়িয়ে আমরা নেব। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা।
অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের বন্ডুল অঞ্চলের সভাপতি অমূল্য ঘোষ এবং খেতিয়ার শেখ আনোয়ারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এখন বক্তব্য রাখবেন জেলা জয়েন্ট বাহিনীর সভাপতি রবীন নন্দী মহাশয়।
আজকের এই পবিত্র কম্বল প্রদান অনুষ্ঠানে যারা এসেছেন সকলকে আমি শুভ ইংরাজি নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ, প্রণাম, সালাম জানাই। সর্বোপরি মানস ভট্টাচার্য, তৃণমূল যুব কংগ্রেস এই ব্লকের সভাপতি, পূর্ত পরিবহন দপ্তরের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, ভাতৃপ্রতিম মানুষকে আমি আমার অভিনন্দন, সাধুবাদ এবং কৃতজ্ঞতা জানাই। যথাসময়ে যথ সিদ্ধান্ত গ্রহণ করার জন্যে জাতীয় শীত পড়ার আগে মানুষের কাছে কম্বল প্রদান করে আমাদের কোনো কৃতজ্ঞতা বা আমরা কোনো ধন্যবাদ পেতে চাই না।
এটা আমাদের নৈতিক দায়িত্ব। যেমন আমাদের বাড়িতে যদি বৃদ্ধা মাকে একটা কম্বল তুলে দিয়ে আমরা মানসিক শান্তি গ্রহণ করি, ঠিক সেই রকম আপনারা যারা আমার মায়েরা রয়েছেন, বয়োজ্যেষ্ঠ পিতৃদেবরা রয়েছেন, তাদের কাছে এটা দিয়ে আমাদের মানসিক তৃপ্তি আমরা প্রদান করি। তাই সকলকে কৃতজ্ঞতা। দীর্ঘক্ষণ সভা চলবে। মাননীয় বিধায়ক আছেন, জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার আছেন, সহ সভাধিপতি বর্ধমান জেলা পরিষদের গার্গী নাহা রয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন দুর্গা, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রয়েছেন, ব্লকের সভানেত্রী কাকলি গুপ্ত মহাশয় রয়েছেন, সকল জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতিরা রয়েছেন। আপনারা সবাই আছেন। নমুনাভাবে হয়তো বিধায়ক জেলা সভাপতি একটা দুটো করে তুলে দেবে, বাকিটা শৃঙ্খলা পরায়ণভাবে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা শৃঙ্খলা পরায়ণতাভাবে নির্বাচিত করে তৃতীয়বারের মুখ্যমন্ত্রী করেছেন, শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা সমানভাবে লাইনে নেবেন। সকলের কাছে কম্বল প্রদান করা হবে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। বর্ধমান এক ব্লক তৃণমূল যুব কংগ্রেসকে আমি আমার কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
অসংখ্য ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন আমাদের জেলা পরিষদের সদস্য দেবনাথ গুহ মহাশয়।
মঞ্চে উপবিষ্ট আছে আমাদের বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, আছেন জেলা যুবর সভাপতি রাসবিহারী হালদার, রবীন নন্দিন, এবং যার নেতৃত্বে আজকে এই সভাটা হচ্ছে সে বর্ধমান এক ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মানস ভট্টাচার্য মহাশয় আছেন, আমাদের ব্লকের সভানেত্রী কাকুলিতা, এবং আপনারা সবাই উপস্থিত আছেন। কিছু বিশেষ কিছু বলার নাই, শুধু কয়েকটা কথা বলবো। আজকে শীত বস্ত্র প্রদান অনুষ্ঠান, এই এই অনুষ্ঠানগুলো তৃণমূল কংগ্রেসই করে, অন্য কেউ করে না। মানুষের কথা অন্য কোনো দল ভাবে না যে শীতকালে মানুষের কি কষ্ট হয়, কি হয় গরিব মানুষের, সেই কথাগুলো কিন্তু কোনো দল ভাবে না। একমাত্র তৃণমূল কংগ্রেসই ভাবে যে শীতকালে প্রচণ্ড শীতে গরিব মানুষের কত কষ্ট হয়। তার জন্য আজকের এই প্রোগ্রাম আমাদের তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে এবং অনুষ্ঠান সার্বিকভাবে সফল এবং আরো বেশি করে সফলতা কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এখন বক্তব্য রাখছেন আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, বর্ধমান পৌরসভার অন্যতম কাউন্সিলর রাসবিহারী হালদার মশাই।
আজকে বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকের এই কম্বল বিতরণ শিবির প্রত্যেক বছরই এই আয়োজন হয়। দুস্থ মানুষদের পাশে সবসময় যুব তৃণমূল কংগ্রেস থাকে, এবছরও আছে। এবং মঞ্চে উপস্থিত আমাদের সকলের প্রিয় বিধায়ক, বর্ধমান উত্তর বিধানসভার মাননীয় বিধায়ক নিশীথ কুমার মালিক উপস্থিত, আমাদের ব্লকের সভানেত্রী কাকলিদি আছেন উপস্থিত, বিভিন্ন অঞ্চলের সভাপতি এখানে রবীন নন্দী উপস্থিত আছেন, জয়হিন্দ বাহিনীর জেলার সভাপতি উপস্থিত, প্রধান উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সর্বোপরি যার উদ্যোগে আজকের এই বর্ধমান এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের যে কম্বল বিতরণ শিবির, এই ব্লকের যুব সভাপতি মানস ভট্টাচার্য এবং আপনারা প্রত্যেকেই আছেন। আপনারা প্রত্যেকেই জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্প যা মানুষ ঘরে ঘরে পেয়ে গেছে, বিভিন্ন প্রকল্পের সাহায্য, সেটা লক্ষ্মীর ভান্ডার হোক, খাদ্যসাথী হোক, সবুজ সাথী হোক, কন্যাশ্রী হোক, বাংলার বাড়ি হোক, সমস্ত ক্ষেত্রে মানুষের ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে গেছে এবং যাতে একশো শতাংশ মানুষ উন্নয়ন পায় তার জন্য কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে দিদির সুরক্ষা কবচ কর্মসূচিতে বাড়িতে বাড়িতে গিয়ে আপনাদের খোঁজ নেওয়া হয়েছিল, আপনারা এই প্রকল্পটাকে বিরত আছেন কিনা। যদি বিরত থাকেন এখানে নাম নথিভুক্ত করুন, আপনাদের নাম নথিভুক্ত করা হবে। এবং সেই তথ্যের ফলে প্রত্যেককে কিন্তু বিভিন্ন উন্নয়নমুখী প্রকল্পে আপনাদেরকে নাম নথি।